ভারতের চেন্নাইয়ের একটি ব্যস্ততম সড়ক আন্না সালাই। কয়েক ঘন্টা আগেও রাস্তাটি ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে যেন কি হলো, চলন্ত দুটি গাড়িসহ রাস্তাটি দেবে গেছে। আকস্মিক বিপদে পড়ে হতবিহ্বল সবাই। চিৎকার চেঁচামেচি শুরু হলো চারদিকে। ভয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে থাকলেন সবাই। এ কিসের আলামত? আজ রোববার দুপুর ২টার দিকে তামিলনাড়ুর রাজধানী শহর চেন্নাইয়ে এমনই এক দুর্ঘটনা ঘটল। তবে এতে কারো প্রাণহানি হয়নি। স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা বলছেন, হঠাৎ মাটি সরে যাওয়ার কারণেই সড়কে এই বিশাল গর্তটির সৃষ্টি হয়েছে। আর এই মাটি সরে থাকতে পারে মেট্রো রেলের কাজ চলছে বলে। কদিন আগে আন্না ফ্লাইওভারের কাছে একটি গর্তের সৃষ্টি হয়। তার ঠিক ৫০ মিটারের মধ্যেই রোববার এই ঘটনাটি ঘটল। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তামিলনাড়ুর অর্থমন্ত্রী ডি জয়কুমার। তিনি বলেছেন, এই দুর্ঘটনাটি মাটি সরে যাওয়ার কারণেই ঘটেছে বলে আমরা আশঙ্কা করছি। মেট্রো রেলের কাজ চলছে বলে হয়তো এটি হয়েছে। আমরা এখন থেকে শিক্ষা নিয়ে পরবর্তী পদক্ষেপে এগোবো। ঘটনাস্থলকে ঘেরাও করে গাড়ি দুটি উদ্ধারে তৎপরতায় নামে রাজ্যের ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী বাহিনী। এছাড়া ওই সড়কে এই ধরনের আর কোনো ঝুঁকিপূর্ণ স্পট আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।